যমুনা নদীর তীরে এক প্রাণচঞ্চল দৃশ্য দেখা যায় প্রতিদিন ভোরবেলা সিরাজগঞ্জ সদর এলাকায়। নদীর বুক চিরে যখন জেলেদের নৌকা ঘাটে বেড়ে, তখন শুরু হয় নদী জীবনের এক অনন্য উৎসব, মাছের নিলাম।
60, 60, 1480, 500, 1480, 500, 600, 600, 1500, 790, 790, 790, 790, 790, 800, 800, 800।
সিরাজগঞ্জ সদর যমুনা নদীর তীর ঘেঁষে মতিন সাহেবের ঘাটে জমে উঠেছে এক মাছের বাজার।
মাছ কিনতে চাও? কত? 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 পান 1000, 1000।
নাই 70, নাই 2070, 2070 নাই 50, 850, 850, 850।
এই বাজারে শহরের বড় বড় মাছের পাইকার, আড়তদার এবং সাধারণ জনগণ নিলামে মাছ কিনে থাকে। ভোরের কুয়াশা যখন ধীরে ধীরে মিলিয়ে যায়, নদীর বুক চিরে জেলেদের নৌকা ঘাটে বেড়ে। জেলেরা মাছের হাঁড়ি ভরে জীবন্ত টাটকা মাছ নিয়ে রওনা করে বাজারের দিকে। যেমন মাছগুলো হয়ে থাকে বয়েল, চিতল, ইটা, সিহাসি, ট্যাংরা, কায়াকাটা, বাঁশপাত্তারি, সাইতান গোসই, বাইন বাইলা এবং আরও ছোট বড় চিংড়ি।
পান 400, 400, 400, 400 400।
480, 480 টাকা, 480, 400।
এই নিলাম শুধু মাছ বিক্রির জায়গা নয়, এটি হয়ে উঠেছে স্থানীয় মানুষের জীবন জীবিকার একটি অংশ।
470, 480, 480 টাকা, 480, 480 টাকা, 480, 480 টাকা, 480, 480 টাকা, 480, 480।
আমার নাম মোহাম্মদ আশরাফ আলী। হয় যেদিন মাছ সব দিন তো সমান হয় না, কতদিন 1200, 1500, 1000, মাছ 2700 বেশি। নদীতে এখন বর্তমানে মাছ কম, পানি না থাকার কারণে মাছ কম। মাছ তো আমরা তো ইংরেজি হিসাব জানি, জানি তো বাংলা হিসাব। ওই আষাঢ়, জ্যৈষ্ঠী, আষাঢ়, শ্রাবণ এই দুটো মাস মনে করেন মাছ বেশি ধরা পড়ে, পানি বৃদ্ধি বাইরে থাকে। সন্তুষ্ট তো মনে করেন যে ডাকে বেচা কিন্তু কোনো কথা কথা করে না না আর ধরে পিছিয়ে দেয়। মাছগুলা মনে হয় জাল দিয়ে তুই সকাল 6টার সময় যা, 5টার সময় যা জাল তুলি, ভোর 5টায়। বিভিন্ন ধরনের জাল আছে, চাইনা জাল আছে, কে কারেন্ট জাল পাতে, যাইলে তোর অভাব নাই। তাই চাইনা জাল দেশে পাতে কি মিশা করেন তোর আর কি। এই ধরা বাদে ইলিশ মাছ ধরা বন্ধ দিছে, সরকার নিষেধ দিছে। নদীতে ইলিশ আছে কিন্তু এখন যাইলে ধরে না, ধরে নাকি আমি এখন ধরলে গেলে 3000 টাকা ইলিশ বেচে, পুলিশের হাতে ধরা বলে 15-20 হাজার টাকা জাল দেবো। আবার মনে করেন যে জেল হবো, জরিমানা হবো, এই কারণে কোনো জেলা এখন ইলিশ ধরে না। আমরা তো প্রতি জেলা খা দেয় না, যমুনা নদীর থাকি, যমুনা নদীর মাছই খাই, টেস্ট তো ভালোই লাগে। অন্য অন্য জায়গা থেকে মাছ, যমুনা নদীর মাছ স্বাদ বেশি। সবাই আসতে পারবেন মতি সাহেবের ঘাট সকাল বাজার লাগে 6:30টার থেকে মনে 9টা পর্যন্ত বাজার থাকে এখানে। হ্যাঁ, ওই ডাকে কিনতে হবে অরিজিনাল মাছ ডাকে থেকে, কিন্তু ব্যাপারী করে কাছ থেকে কিনলে গেলে অনেক কিছু বগি চুরি হতে পারে। ডাকে যখন বেশি তখন মনে অরিজিনাল মাছ বিক্রি হয়। আমার লোক হয় যে এটা দিয়ে দিলাম, কি সরকার থেকে কিছু করে নাকি যাইলে আমরা তো যাইলে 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 কোনো ভালো আইন হতে আছে, জাল কিনে পুলিশে নিয়ে পড়া দেয়, তাও কি পাতা বাদ দেয়। সরকার কোম্পানি বন্ধ করে দেয়, ধীরে ধীরে ডাল সাফ দেবো।
sirajganj সদরের এই নদী পাড়ের নিলাম তাই এক জীবন্ত ঐতিহ্য, যেখানে নদী, মানুষ আর মাছ মিলে সৃষ্টি করেছে এক অনন্য সংস্কৃতি, যা বাংলাদেশের নদীভিত্তিক জীবনযাত্রার এক সুন্দর প্রতিচ্ছবি।